ওরা যুক্তি তর্কে সরল মনা, যুক্তি তর্কে সরল মনা, লোকের ইমান চুরি করে তাই কো হুশিয়ারে মমিন, তাই কো হুশিয়ারে। ওরে ধর্ম লইয়া বাড়াবাড়ি আগুন ইমান নের বাজারে, তাই কো হুশিয়ারে মমিন, তাই কো হুশিয়ারে। টুপিদারি পাগড়ি মাথায় সদাই ডাকে তসবিহ হাতে, সদাই ডাকে আল্লাহর পথে, কোরআন তফসির করে। নবী মাটিয়ার সাধারণ মানুষ অপব্যাখ্যা করে। ওর নূর নবীর প্রশংসা শুনলে, নূর নবীর প্রশংসা শুনলে মাথার মাঝে বাড়ি পড়ে, তাই কো হুশিয়ারে মমিন, তাই কো হুশিয়ারে। অবের নবীর তাজিম মিলাদ কিয়াম আহিলি বাইতের সম্মান করিতে আউলিয়ার সম্মান বলছে পরওয়ারে। নবীর তাজিম মিলাদ কিয়াম আহিলি বাইতের সম্মান করিতে আউলিয়ার সম্মান বলছে পরওয়ারে। এত সব কথা শুনলে যাদের বকে জাগর দৌড়ি, শয়তান যেমন বেজার ছিল আদম সেজদা করিবারে, তাই কো হুশিয়ারে মমিন, তাই কো হুশিয়ারে। ওরে সাধক পুরী নজরুল কয়, যদি আল্লাহ পেতে হয় নবীকে ইমান মানো কাটিত বা করে। নবী বিনে বান্ধব নাই রে কঠিন আসুরি, নবী কি দন সিনেমা তুই গেলে মুর্শিদের দরবারে, তাই কো হুশিয়ারে মমিন, তাই কো হুশিয়ারে। আমার ভাইয়েরা গভীর মনোযোগ। তাইলে সার্টিফিকেট যার বেশি সে তার মর্যাদা বেশি, ঠিক কিনা?
না,
যার সার্টিফিকেট বেশি তার মর্যাদা নবীর চাইতেও বেশি।
নাউজুবিল্লাহ।
সে যেটা কয় এটাই মানবেন।
জি না,
সে যদি কয় নবী নূর, তাহলে নূর মানবেন। সে যদি কয় নবী মাটি, তাহলে মাটি মানবেন।
না,
হ্যাঁ, মানে হে যেটা কয় এটাই সঠিক, কারণ তার লেখাপড়া বেশি তো। কারণ কি তার লেখাপড়া বেশি, এই জন্য তার এলেম বেশি, সে তো কোরআন হাদিস পড়ছে বেশি। সে যদি কয় নবী চোর, চোরে মাননেন।
নাউজুবিল্লাহ,
সে যদি কয় নবী একটা মিথ্যুক ছিল, এটাও মাননেন।
নাউজুবিল্লাহ।
এখন আমার সার্টিফিকেট যদি বেশি হয়, আমি যদি বলি নবী একটা মিথ্যুক ছিল, আমাকে মানবেন?
জি না, কই নেম দিলে লাগবে না, নেম দিলে
জুতার বাড়ি দিতে যে দেরি করব তার ইমান নাই।
ঠিক,
আমি যদি বলি নবীর শানে কোনো বেয়াদবি করি, যত বেশি সার্টিফিকেট আর টাইটেল আমার বেশি থাক, আমি যদি নবীর শানে কোনো বেয়াদবি করি, আমাকে দিয়ে জুতা দিয়ে যে না ফিরবো তার ইমান থাকবে না।
তার ইমান থাকবে না। ঠিক, ঠিক,
তে মুনাফেক, তে তার ভিতরে প্রেম বলতে, নবীর প্রেম বলতে কিছু নাই।
আহারি, নবীর ইসলাম গেল রে কোথায়? ওরে ধর্ম লইয়া বাড়াবাড়ি করি এখন কি উপায়? নবীর ইসলাম গেল রে কোথায়? রসুল ইসলাম আজ আমাদের দেশে নাই।
ঠিক,
কোরআনকে অপব্যাখ্যা করে মানুষের ইমান চুরি করা হচ্ছে।
বিশেষ করে যুবকদের।
বিশেষ করে কোরআনকে অপব্যাখ্যা করে যারা মানুষের ইমান নিচ্ছে, তারা সবচেয়ে বড় হাতিয়ার হিসেবে বেছে নিয়েছে বাংলাদেশের যুবকদেরকে।
ঠিক
কারণ এক বুড়া বেড়ায় লাঠি বর করে হাঁটে, লাঠি নিয়ে রাস্তায় নামে না। মুরব্বীরা লাঠি বর করে হাঁটে, লাঠি নিয়ে আন্দোলনে নামে না, লাঠি নিয়ে আন্দোলনে নামে যুবকরা।
ঠিক ঠিক,
এই যুবকদেরকে যদি রসুলের পাকের শানে দুশ্মনী শিখানো যায়, তাহলে এই দেশে, এই পৃথিবীতে
প্রতিষ্ঠিত করে লাগবে।
এজিদের আদর্শ প্রতিষ্ঠিত হবে।
নাউজুবিল্লাহ।
কার আদর্শ?
এজিদের
এজিদ ইসলাম কায়েম হবে। আর যদি দুশ্মনের রসুলকে, রসুলের বেয়াদবি, রসুলের প্রেম থেকে মানুষকে, যুবকদেরকে সরানো না যায়, এদেশে হুসাইনি ইমাম হুসাইনের পাগলদেরকে কি করা যাবে না, দমানো যাবে না।
ইসলাম প্রতিষ্ঠিত হবে, দমানো যাবে না,
এখন ইসলামী কি করতে হবে? সঠিক ইসলামের যে মূল ইমাম হুসাইন, কারবালার জমিনে যিনি সত্যের জন্য প্রাণ দিয়েছেন, সে হুসাইন ইসলামকে জাগ্রত রাখতে হলে, জাগ্রত রাখতে হলে কি লাগবে?
ঠিক,
ইমানদারের দল হুসাইনি মুসলমানকে এগিয়ে দিতে হবে। আর সেই হুসাইনি মুসলমান এগিয়ে গেলে এজিদি মুসলমানরা কখনো তা বরদাস্ত করতে পারবে না। সেজন্য এজিদি মুসলমানরা সাংগঠনিকভাবে, লেখালেখিরভাবে, বিভিন্নভাবে কৌশলে এবং সেই যুবকদের প্রতি টার্গেট করে কৌশল অবলম্বন করে আমাদের বাংলাদেশের নয়, সারা পৃথিবীর যুবকদেরকে তারা ব্রেন কি করে ওয়াশ করে তাদেরকে তাদের হাতিয়ার হিসেবে ব্যবহার করছে।
সচ্চার।
যুবকেরা নিজেরও জানে না, তারা তাদেরকে এমনভাবে তাদেরকে বোঝানো হচ্ছে, সেটা যুবকরা কখনো বিশ্বাস করতে পারে না, কখনো তাদেরকে বোঝানো সম্ভব না। হক এবং বাতিলের পার্থক্য, যার কপালে হেদায়েত আছে তাকে বোঝানো লাগে না, সে এমনি পাগল হয়ে যায়।
আমিন।
আর যার কপালে হেদায়েত নাই, অটোমেটিক সে গুমরা হয়ে যাবে।
ঠিক
বলতেছিলাম কি আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেছিলেন? বলতেছিলাম বন্ধুরা আমার, কোরআন শরীফের মধ্যে মুর্শিদ আছে কি নাই?
আছে,
মরিয়াম।
মুর্শিদা।
সূরা কাহাফের 17 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, তোমরা আমি আল্লাহ যাকে কি করি পথভ্রষ্ট করি হাসরের ময়দানে, ওই ব্যক্তি মুর্শিদ খুঁজে পাবে না। তাহলে মুর্শিদ শব্দ কোরআনে আসেনি? তা আমরা মুর্শিদ মুর্শিদ কইয়া গজল গাইলে তোরার কেন মাথায় বাড়ি পড়ে? আমরা কি মুর্শিদ মুর্শিদ বলে যদি আমরা গজল গাই, মুর্শিদ হলো, মুর্শিদ শব্দের বাংলা হলো অভিভাবক, মাওলা শব্দের বাংলা হলো অভিভাবক, পিতা শব্দের অভিভাবক হলো পিতা শব্দের বাংলা হলো কি? পিতার বাংলা পিতা, পিতার অর্থ হলো অভিভাবক। পিতার অর্থ কি? পিতা অর্থ অভিভাবক, মাওলা অর্থ অভিভাবক, মুর্শিদ অর্থ অভিভাবক। বুড়া ফার্সিতে বলে পীর, ইস্টিদের পিছিয়ে কাটা জানি বিড়ি খায় রে, গ্যারানি ধরে লেছে, টেকি কুদুরে তাফাত গিয়া খাইতে আসছিল না,
এ দূরে গা হারে
তাফাত গিয়া মর, তাফাত গিয়া মর। অজুসেরা ফ্যান্ডেলের ভিতরে আইবি জুতা দিয়ে ফিটটা লাল করে লাম শালার ফুত।
হাস না
তো স্টেজের ফিসে এসে বিড়ি খাইতি, জানোয়ারের বাচ্চা, অসভ্য অসভ্য। বেহেস্তের বাগানে ফার্স্ট, বেহেস্তের বাগানের মধ্যে 70,000 ফেরেস্তা থাকে, তে কত বড় কত বড় দেউন্নির ফুটতে। তে আল্লাহর ফেরেস্তারা এখানে 70,000 ফেরেস্তারা আইসে এখানে মাহফিলটাকে কি করার জন্য, পবিত্র করার জন্য। তে আইসে ফ্যান্ডেলের পিছিয়ে বিড়ি খাইতো। আল্লাহ তার মুখটা তাই কিতা কইতাম, শালার ঘরে শালা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নাবিয়া লা শাফিয়ানা মাওলানা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ। গভীর মনোযোগ, অন্তরের কান লাগাও, নবীর পাগলেরা শোনো গো, আল্লাহর ওলি মানলে কুত্তাও জান্নাতি হয়ে যায়।
ঠিক
আর আল্লাহর ওলিকে সম্মান না দিলে, নবীর সম্মান না দিলে, যত বড় মোহতামিম হওয়ার, যত বড় প্রিন্সিপাল হ, যত বড় বুজুর্গ, যত বড় বড় হুজুর হ, তোমারে জুতার ভিতরে গুয়ের, জুতার ভিতরে গু বইয়া তোমারে হ্যাঁ আসরের ময়দানে ফিটবো। তোর কবরের মধ্যে কুত্তায় মতবো, তোর কবরের ভিতরে বিলাইয়া মতবো।
ঠিক
আর যদি আমার আল্লাহর নবীর শান ইজ্জতের মান, নবীর ইজ্জত নিয়া ওলির আল্লাহর ইজ্জত দিতে জানো, তোর কবরের মধ্যে ফুল দেওয়া হবে, তোর কবরের মধ্যে আতরের জ্ঞান আসবে, ঠিক না বেঠি? আরো জোরে জোরে বলুন, ঠিক না বেঠি? আল্লাহর ওলি মাইন্না কুত্তা বেহেশতি হইছে।
হইছে।
দলিল কোরআন। দলিল কি?
সূরা কাফ।
আসহাবে কাহাফের সাতজন ওলি। কয়জন ওলি?
সাতজন।
কয়জন ওলি?
সাত।
হ্যাঁ, আসহাবে কাহাফের সাতজন ওলি, তারা ছিল বাদশার ছেলে। কার ছেলে?
বাদশাহ।
ঈসা নবীর উম্মত। তারা ছিল হযরত ঈসা রুহুল্লাহর উম্মত। এক বাদশা ন্যায় পরায়ণ বাদশা, তিনি খুব আল্লাহওয়ালা ছিলেন। ঈসা নবীর কি? ঈসা নবীর শরীয়ত মানত। ঈসা নবীর হযরত ঈসা রুহুল্লাহ আকাশে যাওয়ার, ঈসা নবীর কি আকাশে যাওয়ার পরে ঈসা নবীকে অনুসরণ করণকারী হযরত ঈসা নবীর শরীয়তের উপরে প্রতিষ্ঠিত ছিল একজন ন্যায়পরায়ণ বাদশা। পাশের দেশের বাদশারা ছিল বড় জালিম। পাশের দেশের বাদশা বড় কি ছিল? জালিম। ওই কেউ নামাজ পড়লে তাকে মারধর করা হতো, কেউ রোজা রাখলে তাকে মারধর করা হতো, কেউ আল্লাহকে সেজদা করলে মারধর করা হতো। আমি ছাড়া কাউকে আমায় কি আমি আনা রাব্বাকুমুল আলা, আমি হলাম বড় খোদা, আমার চেয়ে বড় কোনো খোদা নাই, আল্লাহ বলতে কিছুই নাই, আমি ছাড়া একমাত্র আমি বাদশা ছাড়া আর কাউকে উপাস্য করা যাবে না। এরকম জালিম বাদশা ছিল পাশের রাষ্ট্রের বাদশারা। মানুষ ঈসা নবীর, তখন মানুষ ঈসা নবীর উম্মত ছিল। ঈসা নবীর উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করেছিলেন? এক ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছিলেন। এশার নামাজ। কি নামাজ?
এশার।
পবিত্র এশার নামাজ ফরজ করে দিয়েছিলেন। ঈসা নবীর উম্মতরা নামাজ পড়তো। আদম নবীর উম্মতের উপরে ফজরের নামাজ, ইব্রাহিম নবীর উম্মতের উপরে জোহরের নামাজ, ইউনুস আলাইহিস সালামের উম্মতের উপরে আসরের নামাজ, ইব্রাহিম নবীর উম্মতের উপরে কি?
ঠিক।
হ্যাঁ, জোহর, ইব্রাহিম জি, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কি ফজরের ওয়াক্ত, ফজরের নামাজ হযরত আদম আলাইহিস সালামের উপরে, জোহরের নামাজ ইব্রাহিম আলাইহিস সালামের উপরে, আসরের নামাজ হযরতে ইউনুস আলাইহিস সালামের উপরে, হযরতে কি মুসা আলাইহিস সালামের উপরে মাগরিবের নামাজ, হযরতে ঈসা আলাইহিস সালামের উপরে ছিল ঈশার নামাজ। ঈশার নামাজ পড়তো হযরত ঈসা নবীর উম্মতেরা। ওই দেশের কোনো প্রজা নামাজ পড়তে পারতো না, লুকায় লুকায় পড়তো। জানতে পারলে তাকে কি অত্যাচার, জুলুমের শিকার হতো। ওইটা সহ্য করতে পারে নাই ন্যায় পরায়ণ বাদশা। তার সৈন্য ওই যেই কি জালিম বাদশা ছিল, সে কি তৎকালীন জামানায় পৃথিবীর সবচেয়ে বড় শক্তিধর শক্তিশালী বাদশা ছিল। শক্তিশালী বাদশা, পৃথিবীর কোন রাজ্যের রাজ্যের বাদশা তার সঙ্গে বয়ে কি করতো না, বয়ে লড়াইয়ের জন্য সাহস করতো না। ওই পাশের রাষ্ট্রটা ছিল ছোট্ট এবং জীর্ণ শীর্ণ গরিব, কিন্তু তারা ছিল ইমানদার। কি ছিল? কি ইমানদার? তারা ঈসা নবীর উম্মত ছিল, ইমানদার ছিল। এইবার কি করলেন ওই দেশের বাদশার ওই কি শক্তিশালী মহাপরাক্রমশালী জালিম বাদশার সঙ্গে যুদ্ধ করার জন্য ন্যায় পরায়ণ বাদশা চলে গেলেন ওই দেশের যুদ্ধ করার জন্য। একটি কারণে, ইমানের জন্য। কেন মানুষকে কি করতে দেয় না, ইবাদত করতে দেয় না, আল্লাহর ইবাদত করতে কেন দেয় না? এই জন্য কি করলেন? এই জন্য আল্লাহর ইবাদত করার এই প্রতিবাদে মানুষ যেন ইবাদত করতে পারে সেজন্য যুদ্ধের আহ্বান করলেন। ওই বাদশা জালিম বাদশা হাসতে হাসতে কি পেট ব্যথা, থুরু থুরু থুরু, এই মেউর হে বলে আমার লোক যুদ্ধ করতো। সৈন্যদেরকে বলে, যুদ্ধ আমার সঙ্গে যুদ্ধ করার পরিণতিকে বুঝিয়ে দাও। বলার পরে তারা যখন যুদ্ধের ময়দানে আহ্বান করলেন, তারা গেলেন। যাওয়ার পরে সৈন্যদেরকে কি বললেন, তাদেরকে নিশ্চিহ্ন করে দাও। ওই ন্যায়পরায়ণ বাদশাহ এবং তাদের সৈন্যদেরকে সবাইকে মেরে ফেললেন, সবাইকে শহীদ করে ফেললেন জালিম বাদশাহ। সবাইকে শহীদ করার পরে এইবার অবশিষ্ট রইলেন সাতজন। ওই সাতজন ছিল ন্যায়পরায়ণ বাদশার ছেলে।
আলহামদুলিল্লাহ।
ইয়ামলিখা, মাকসালাইমা, মারনুস, দাবারনুস, কাফতাতায়ুদ, সাদনুস, এমনি করে তারা সাত ভাই। কয় ভাই?
সাত ভাই।
তাদেরকে বন্দি করা হলো। তাদেরকে বন্দি করে ওই জালিম বাদশার দরবারে নিয়ে গিয়ে সবচেয়ে নিকৃষ্ট কাজগুলো তাদেরকে দিলেন। অথচ তারা কি? তারা এক দেশের বাদশার কি শাহজাদা, তারা হলো প্রিন্স, তারা হলো কি যুবরাজ, তারা হলো ন্যায়পরায়ণ বাদশার ছেলে। তারা কি বাদশাহী জিন্দিগি করেছেন? এমন কি লোকদেরকে দিলেন, কি কি দিলেন? এক নাম কি তাদেরকে চাকরি দিলেন কি? ওই জালিম বাদশাহ টয়লেটে যাবে মানে পায়খানা করবে, তারা পায়খানার পানি এনে দিবে একজন, আরেকজন কি শৌচ করাবে মানে পরিষ্কার করাবে, নিকৃষ্ট কাজ। আরেকজন জালিম বাদশার জুতাগুলো নিয়ে দাঁড়িয়ে থাকবে, আরেকজন জালিম বাদশার জুতাগুলো মুছবে, আরেকজন জালিম বাদশার কি করবে, পাখা করবে, আরেকজন কি ওই কি জালিম বাদশার দরবারে কি আছে, বাথরুমের যত ময়লা আছে ময়লাগুলো পরিষ্কার করে করার দায়িত্বে এই সমস্ত নোংরা কাজগুলো, পরিশ্রমের কাজগুলো, নিকৃষ্ট কাজগুলো তাদেরকে বুঝিয়ে দিলেন এবং তাদেরকে নজরবন্দি করে রাখলেন, তারা যেন বাউন্ডারির বাহিরে কখনো যাইতে না পারে। এমনি করে তাদেরকে কি করা হলো, নজরবন্দি করে রাখা হলো, নিকৃষ্ট কাজগুলো দেওয়া হলো। তাদের পিতাকে হত্যা কি শহীদ করা হলো। ন্যায়পরায়ণ বাদশাহ, তাদের পিতা ছিল ন্যায়পরায়ণ বাদশাহ, উনিকে শহীদ করা হলো, ওনার সৈন্যদেরকে শহীদ করা হলো, তাদেরকে বন্দি করে নিয়ে নিকৃষ্ট কাজের মধ্যে দিয়ে দেওয়া হলো। দেওয়ার পর তারা সারা দিন কাজ করে রাতের বেলায় তারা ঘুমায় না। রাতের বেলায় নির্দিষ্ট একটি ঘর বুঝিয়ে দিলেন। ওই ঘরের ভিতরে শুয়া শুয়া সারা রাত আমার আল্লাহর দরবারে কান্দে আর বলে, ইয়া গফুর রহিম, না হামে তোমার আল্লাহু আল্লাহু ইয়া রহমানুর রহিম, না হামে তোমার আল্লাহ,
আল্লাহ।
আমরা বান্দা গুনাহগার ডাকি আল্লাহ বারে বারো, আমার আল্লাহ আল্লাহ ও আল্লাহ ইয়া গফুর রহিম নামে তোমার আল্লাহ আল্লাহ আল্লাহ। এবার তাদেরকে যখন বন্দি করে রাখা হলো, তারা বন্দি অবস্থায় রাতের বেলা আমার আল্লাহর উপাসনা করে, রাতের বেলায় মাওলার দরবারে কান্দে, দিনের বেলায় বাদশার দরবারে তারা হুকুম পালন করে। নিরুপায় হয়ে গেছে, তারা নজরবন্দি। কয়েকদিন যাইতে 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 তারা আল্লাহর কাছে কান্দে, রাতের বেলায় নামাজ পড়ি আল্লাহর কাছে দুই হাত তুলে কান্দে আর কয়, আল্লাহ আমাদেরকে জালিম বাদশারা কি জুলুম থেকে আমাদেরকে হেফাজত করো, এমন একটা স্বাধীন জীবন দাও যেন তুমি আল্লাহকে ডেকে ডেকে জীবন কাটাইতে পারি, তুমি আল্লাহকে ডেকে ডেকে যেন আমরা কি করতে পারি, আমরা দুনিয়া থেকে বিদায় হইতে পারি। তুমি মাওলার গোলামি ছাড়া আর কারো গোলামি করতে চাই না গো আল্লাহ, মেহেরবানি করিয়া রব্বুল আলামিন আমাদেরকে মুক্ত কইরা দাও বলে কান্দে। এমনি করে প্রতিদিন হঠাৎ করে দীর্ঘদিন দীর্ঘদিন তারা যখন থাকতে লাগলো, নজরদারিটা তারা যেন পালাইতে না পারে, নজরদারিটা ধীরে ধীরে কিছু হালকা হলো। নজরদারি হালকা হওয়ার পর, নজরদারি যখন হালকা হলো, এবার তারা একটা কৌশল খুঁজে বের করলেন। কৌশলটা কি? প্রতিদিন বাদশা মন্ত্রী পরিষদদেরকে নিয়ে প্রতিদিন বিকাল বেলায় বাউন্ডারির বাইরে খেলতে যায়। কি করতে যায়?
খেলতে।
কুস্তিগিরি খেলে। কি খেলে? কুস্তিগিরি খেলে। ওই খেলার সময় রাজ দরবারের একমাত্র দারোয়ান ব্যতীত সবাইকে উন্মুক্ত করে খেলা দেখতে দেওয়া হয়। রাজা নিজেই খেলে। তারা আবার কি করলেন? প্ল্যান করলেন। তারা কি সুকৌশল করলেন, আমরা বাদশাহ যখন বিকালবেলা খেলায়, বাদশার খেলার দর্শক হয়ে আমরা খেলা দেখতে যাব কয়েকদিন। খেলা দেখতে দেখতে একদিন আমরা খেলা থেকে আস্তে আস্তে পালিয়ে যাব। এমনি করে কিছুদিন খেলা দেখতে লাগলেন। খেলা দেখতে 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 একদিন খেলার মাঠে গেলেন প্ল্যান করে। তারা প্রোগ্রাম করে সুন্দর করে পরিকল্পনা তৈরি করলেন, আমরা সাতজন একসাথে গেলে মানুষের নজরে পড়ে যাব। সাতজন সাত জায়গায় ছিটে ছিটে আমরা কি একসাথে দাঁড়াবো না, বিভিন্ন জায়গায় সাতজন ছিটে ছিটে দাঁড়াবো। খেলাটা যখন খুব জমবে, মানে গোল গোল যখন হতে হয় সবার মনোযোগ বাড়ে, ঠিক না বেঠিক?
ঠিক।
গোল যখন হয় সকলের মনোযোগ বাড়ে কিনা?
বারে।
সকলের মনোযোগ বাড়ে।
ওই বন্ধু, ক্রিকেটার যখন ক্রিকেট খেলে, খেলাটার মধ্যে খুব মজার একটা জায়গা মনে হয় আছে, কোন জায়গায় জানি, ছক্কা মক্কা গীতা জানি, আমার জীবনে ক্রিকেট খেলা কোনোদিন দেখি নাই, সেজন্য বুঝে বলতে পারি না। ক্রিকেট খেলাটা যখন জমে, তার পিছন নিয়ে পকেটের থেকে সব লইয়া গেল, তার খবর থাকে না, ঠিক না বেটি? গোল হবে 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 এমনভাবে বলটা নিয়ে গেছে প্লেয়ার।